মাস্তানি করেন না, ঠিক আছে? এটা 2023, এইসব এখানে চলে না। আগের জামানা না, আগের দুনিয়া না এটা।
এটা কি এর দুনিয়া? ভাইরালের দুনিয়া। ভিডিও কইরা ছাইরা দিয়া ভিকটিম সাজবেন, সুলতানে ওই খেলাও যান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা নাটকের attitude সব ডায়লগ।
আমি তো নিষ্পাপ মাসুম, কিচ্ছু করি না, এমন একটা পোলা। কিন্তু আমি পোলা না, আগুন।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বেটা, আমি মানুষ আছিলাম না, আমি আছিলাম পাখি, পাখির মতো উড়ে বেড়াইছি স্বাধীন।
জি ভাই, জি ভাই।
আমার দৈরা খাঁচার ভিতর ব্লক করতে চায় তোর ভাবি, এটা সম্ভব
না? কোনোভাবেই না।
আমি কে? আমি সুনামি।
বিয়ের আগে সব ছেলে পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু বিয়ে করলেই পাখির পাখা কেটে যায়, সে আর উঠতে পারে না। তাই আমার মতে সিঙ্গেল লাইফ is best.
তুমি এই ফর্মাল পোশাক পরে কই যাও? নতুন চাকরিতে জয়েন করছো নাকি?
কাকা, এটা আপনি কি কইলেন? আমি মানুষের চাকরি করু, মানুষের সার ডাকু, মানুষে উল্টা আমারে সার ডাকবো কাকা।
নিজেকে এমন ভাবে গড়ে তোলা উচিত যেন নিজেকে অন্যের আন্ডারে চাকরি করতে না হয়, বরং আমি নিজে আরো অনেকজনকে চাকরি দিতে পারি।
আমি এখন আমার বাপের বাড়ি যাবো।
এর আগেও 3.5 বার গেছস, 3.5 বারে ফেরত আইছস।
3.5 বার মানে কোন অঙ্ক না তুমি আমারে?
তিনবার তোর বাপের বাড়ি পর্যন্ত গেছিলি, আর একবার অর্ধেক রাস্তা গিয়ে ফেরত আইছস, অঙ্ক শেষ, বুঝছস?
মেয়েরা স্বামীর সাথে ঝগড়া করলে তাদের ডায়লগ শুধু একটাই, বাপের বাড়ি চলে যাব। এই ডায়লগটাকে ওমেন্স ডায়লগও বলা যেতে পারে।
সারাটা জীবন ভুলে বুঝে গেলাম, দেবদাস হইতে পারি, কিন্তু তোমার শ্রদ্ধা করে এক ফোঁটা মদ আমি কোনোদিন খাই না। এটা মদ না, এটা স্যালাইন। তোমার কথা মনে হইলে আমার প্রেশার ফল করে, দুই টোক খাই, ব্যালেন্স।
প্রেমে ছ্যাঁকা খেয়ে মদ কেন খাবো, স্যালাইন খাবো, এতে শরীর ঠিক থাকবে। অন্যের জন্য মদ খেয়ে নিজের জীবন শেষ করার কোনো মানে হয় না।
তারপর আমি চাকরি বাকরি করে খাবো।
তুই কি করে খাবি?
নাম নবাব রাখছো কি লিগা? নবাব চাকরি বাকরি করবো জীবনেও না। ঘর বাড়ি আছে, জমি জিরাত আছে, আর কি।
আমার মা বাবা যদি আমার নামটা নবাব রাখতো তাহলে আমিও এরকম একটা ডায়লগ দিতে পারতাম।
পলিটিক্স শুরু করছো ভালো, কিন্তু এসব ছোটখাটো পদে কি করবি? মানুষ ছোট থেকে বড় হয় মামা। আপনার কথা চিন্তা করেন, আপনি কি আছিলেন আগে? 10 নম্বর পাশের হেল্পার আছিলেন, এখন হচ্ছেন কমিশনার।
এ তো খাড়ার উপর মান সম্মানের 12টা বাজিয়ে দিছে।
বেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাসিমপুর যাবো।
পাশা ভাইয়ের ডায়লগ মানেই এক্সট্রা ভাইব।
তুই একটা মেয়েকে প্রপোজ করছস, ওই মেয়ে তোকে রিজেক্ট করবে, আবার প্রপোজ করবি, আবার রিজেক্ট করবে, আবার প্রপোজ করবি, আবার রিজেক্ট করবে। এরকম করতে করতে তুই প্রপোজ করতেই থাকবি আর ওরা তোকে রিজেক্ট করতেই থাকবে। এরকম প্রপোজ করতে করতে রিজেক্ট খাইতে খাইতে এমন একটা দিন আসবে যেদিন দেখবি একটা মেয়ে আচমকা তোকে প্রপোজ করে বসছে, তখন তুই কি করবি?
মুখে দৌড়াই ধরবো।
নো, তখন তুইও।
রিজেক্ট করবে।
আসলে মেয়েরা ছেলেদের রিজেক্ট করতে পারলে ছেলেরা কেন পারবে না? ছেলেরা মেয়েদের বেশি অ্যাটেনশন দেয় বলেই তাদের গরম বেশি থাকে।
তুই আমার দিকে পিস্তল তাক করছিলি, কাঁপতে কাঁপতে ট্রিগার চাপতে ভুলা গেছিলি। যদিও আসল নকল কোন পিস্তল নেই, টিক্কা ডরায় না।
বন্দুক সবার কাছে থাকলেও গুলি চালানোর সাহস সবার থাকে না। যাই হোক, পাশা ভাইয়ের ডায়লগ মানেই ভাইরাল।
এই, তুই কার সামনে কার বাপরে বেয়াদব কইতাছস? তোরে কিন্তু আমি খাইলামু।
এই তুই যা, ক্যাম্প ফায়ার করবো তরে দিয়া। আমার পোলারা যেতে গেলে শিখের মধ্যে ঢুকায় পোড়ায় ভালো কিন্তু, যা।
নাটকের অ্যাটিটিউড ডায়লগের গুরুই হলো এই দুইজন। আচ্ছা, আপনার কাছে কার অ্যাটিটিউড ডায়লগ গুলো সবচেয়ে বেশি ভালো লাগে, মোশাররফ করিম না পাশা ভাইয়ের?
আমি কিন্তু তোরে কইছিলাম, অনেক কইরা কইছিলাম আমারে লারিস না, তোর ঝামেলা হইব, কিন্তু তুই সেইটাই করছস।
এবার তুই বুঝবি খেলা কারে কয়, খেলা কেমনে খেলতে হয় এটা তোরা বুঝাই দিব।
পাশা ভাইয়ের ডায়লগ পুরাই আগুন।
হ্যালো স্যার, কাস্টমার কেয়ার থেকে জুলেখা বলছিলাম। আমাদের কিছু সুন্দর সুন্দর অফার ছিল, আপনি ফ্রি থাকলে শেয়ার করতে পারি।
আপনাদের এই সুন্দর সুন্দর অফারের জন্য সুন্দর সুন্দর ছেলে নাই যারা আমার সঙ্গে কথা বলতে পারবে?
জি স্যার, আছে। ছেলেরা মেয়ে কাস্টমারদের ফোন দেয়,
মানে আমার না কোনো মেয়ের কথা শুনতে ইচ্ছে করছে না, সহ্য হচ্ছে না। ঠিক আছে, রাখেন।
ছেলেরা মেয়ে কাস্টমারদের ফোন দেয় আর মেয়েরা ছেলে কাস্টমারদের ফোন দেয়। এই জায়গায় অফার না নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তবে যাই হোক, বসের শেষ কথাটা আমার সেই লাগছে।
কাজী নজরুল ইসলাম বলে 8 পাস ছিল। এখন ওই লোকটার পজিশনটা কি? হ্যাঁ, কোন অবস্থানের লোক সে? আমাকে ওই লেভেলে মাপবা এখন থেকে, আমি ওই কাতারের।
কাজী নজরুল ইসলাম 8 পাশ করে জাতীয় কবি হয়ে গেছে, তাই নিজের উপর আত্মবিশ্বাস হারালে চলবে না। আমার ধারাও কিছু না কিছু হবেই।
আমি কোনো ফকিন্নি মুকিন্নির লগে কথা কই না। আমার সুন্দর সুন্দর মায়েরা ফোন দেয়, আমারই না ফোন ধরার টাইম নাই।
আসলে মেয়েদের ফোন ধরে সময় নষ্ট করার কোনো মানেই হয় না, তারা এমনিতেই 2 দিন পর টাকা দিয়ে চলে যাবে।
আমার এলাকায় অস্ত্র লয়ে ঢুকছস, অস্ত্র ভরে দিব। তুই কে এটা জিগাইছি আমি? তুই কে এটা টাইম নাই আমার।
নিজের এলাকায় বাইরের পোলাপান ঢুকলে আমরাও ঠিক এরকমই করি। আচ্ছা, আপনারাও কি এরকমই করেন?
আলার পোলাপান আতাআতি করস, আতাআতি করে ডাকাডাকি করস, লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিব 5 লাখ 10 লাখ।
বেটা আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলাপান সব ফার্মের আমগো মতো কইল জগ নাই।
আসলে লাগলে ভালো মতো লাগতে হবে, না হলে শুধু হাতাহাতি করলে চলে নাকি?
মানে আমরা কিন্তু ব্যাচেলর হইলেও আমরা কিন্তু কোনো অকিনি ফকিনি ব্যাচেলর না, আমাদের ক্লাস কিন্তু অন্য সবার চাইতে অনেক উপরে।
আমার বাবার টাকা আপনি কেন, আপনার 14 গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও শেষ করতে পারবে না।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।